মঞ্চ থেকে ইমাম অর্গানাইজেশন অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে এই মজলিস থেকে, এই মঞ্চ থেকে আমরা আমাদের রাজ্য সরকারের কাছে প্রথম বার্তা দেব, যে লোকটা যে লোকটা যে অশুভ শক্তি, যে নারদ, যে জঙ্গলি জানোয়ার, কুটিল পশু শুভেন্দু অধিকারী বিজেপিকে মাথায় রেখে নেচে আজকের হিন্দু মুসলমানের মাঝে বিভাজন সৃষ্টি করতে চাচ্ছে, আমার তো মনে হয় এই মুহূর্তে রাজ্যের সরকার মুসলমান যেভাবে খেপে উঠেছে বিজেপির ওপরে, রাজ্য সরকার যদি মুসলমানের হিতাকাঙ্ক্ষী হন, দরদি হন, সহযোগী হন, আমার মনে হয় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মাননীয় মহাশয়কে মহাশয়াকে কিছু ব্যবস্থা নেওয়াই উচিত বলে মনে হয় কিনা? হ্যাঁ, আপনাদের কি মনে হয়? শুধু তাই নয়, welcome জানাবো আজকের বারাসাত এক নম্বর দুই নম্বর ইমাম অর্গানাইজেশন অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের মঞ্চ থেকে মাননীয়া মহুয়া মৈত্র এমপি মহাশয়কে, কারণ তিনি একজন অমুসলিম হয়ে মুসলমানদের অকাপ বাঁচানোর জন্য তিনি সুপ্রিম কোর্টে কেস করেছেন। কি আপনারা welcome দেবেন না? আজকের মঞ্চ থেকে অনেকেই অনেক রকমের আমাদের অকাপ সম্পর্কে ইনস্ট্রাকশন দিয়েছেন। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে সরাসরি মঞ্চ থেকে ইউটিউবার ভাইদের মাধ্যমে এবং এলাকার রাজনৈতিক নেতাদের মাধ্যমে আমরা প্রকাশ্যে বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী যদি মুসলমানদের হিতাকাঙ্ক্ষী হন, প্রকৃত যদি হিন্দু মুসলিমের সহযোগী হন, প্রকৃত যদি তিনি বিভাজনের রাজনীতি না চান, আমি বলবো আপনার আন্ডারে যত এমপি আছে সবাই যেন সবাই যেন সুপ্রিম কোর্টে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে তারা কেস ঠোকে। আপনাদের মতামত, আপনাদের মতামত। সুতরাং সুতরাং এলাকা জুড়ে, রাজ্য জুড়ে, জেলায় জেলায়, পঞ্চায়েতে পঞ্চায়েতে, ইঞ্চিতে ইঞ্চিতে দেখা দরকার শিবসেনার আরএসএস দ্বারা পরিচালিত বর্তমান তথাকথিত পশু চরিত্রের সরকারের সঙ্গ পঙ্গ কারা আছে, কারা ওই শক্তিকে আমাদের এলাকা থেকে মজবুত করছে তাদের হাতকে, এটাও রাজ্য সরকার এবং রাজ্য সরকারের প্রশাসনকে নির্বাচন করা, শনাক্ত করার দায়িত্ব আছে না নাই? দায়িত্ব আছে না নাই? বিজেপি খারাপ, বিজেপি হটাও, বিজেপি খারাপ, বিজেপি হটাও, লেকিন বাড়ছে কেন, কমে না কেন? ঠিক বলছি না বল?
সুতরাং আজকের মঞ্চ থেকে আজকের মঞ্চ থেকে আরে ভাই, ওই হঠাৎ করে একটা বার্তা এলো, দেখলাম যে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে যারা প্রতিবাদ করবে তারা জালিয়ানওয়ালাবাগের মতো তাদের হত্যা করা হবে। আপনারা সংবাদটা পেয়েছেন? এটা বলছে শিবসেনার এক কুটিল পশু। এখান থেকে প্রমাণ হয়, অন্তত পক্ষে এটা প্রমাণিত হয় যে এদের বাপদাদা চোদ্দ পুরুষ ছিল ব্রিটিশদের গোলাম, এরাও এখন ব্রিটিশদের দালালি করছে। তবে শুনে রাখো, শিবসেনার কুটিল পশু হরিণ খাতার হরিণ খাতার অসীম কুমার, সেও বলেছে একজন বিধায়ক যে কোরআনকে সংসদ ভবনে রাজ রাজ্যসভায় আইন পাশ করে কোরআনকে উৎখাত করা। শুনেছেন আপনারা? সুতরাং মনে রাখো, শিবসেনার কুটিল পশু এই প্রতিবাদকারী সংগ্রামী ভাইদের হত্যা করার জন্য যিনি যিনি হত্যা করার জন্য ভাষণ দিয়েছেন, তোমার বন্দুকের তোমার কামানের গুলি আর বুলেট শেষ হয়ে যেতে পারে, ইমানের জন্য ইসলামের জন্য মুসলমানের বুক পাতার লোকের অভাব হবে না। বন্দুকের বন্দুকের গুলি, কামানের গুলি, বন্দুকের বুলেট শেষ হতে পারে, কিন্তু মুসলমানের বুক কখনোই কমবে না ইমান ইসলামের জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া এবং তার সঙ্গপঙ্গ যারা রাজ্য জুড়ে হিন্দু মুসলমানের বিভাজনের ধর্ম চায় না, মুসলমানের পক্ষে আজকের মুসলমান বিপদে আমরা যেমন রাস্তায়, তাদেরকেও রাস্তায় দেখতে চাই। তাছাড়া গতকালকে দেখলাম জমিয়ত উলামা হিন্দ একটা সংগঠন আছে আমাদের পশ্চিমবাংলায়, আলহামদুলিল্লাহ বহু লোকের সমাগম হয়েছে। আপনারা দেখেছেন যে বন্দুক দেখালো, বন্দুক দেখালো, দেখলাম আমাদের মাননীয় সরকারের পুলিশ বন্দুক দেখালো সংগ্রামী ভাইদেরকে, যারা শান্তির সংগ্রাম করছিল, সম্প্রীতির সংগ্রাম করছিল, দেশ বাঁচানোর সংগ্রাম করছিল, যারা বাবা সাহেব আম্বেদকরের গোলামি করছিল, সাভারকারের নয়, তাদের তাদের বন্দুক দেখানো হলো আর পুলিশ সেখানে থেকে গাড়িটা ছেড়ে দিল। আমার কাছে খবর আছে, মাননীয় মহাশয়কে, মুখ্যমন্ত্রীকে আরো বলবো, আপনার প্রশাসনের ভেতরে ফিফটি পার্সেন্ট প্রশাসন এরা আর এস এস দ্বারা পরিচালিত।
এরা আরএসএস দ্বারা পরিচালিত। মাননীয় মহাশয়া, যদি হিন্দু মুসলমানের বিভাজনের ধর্ম চান, হিন্দু মুসলমানের সম্প্রীতির বাংলা চান, কাজী নজরুল ইসলামের বাংলা দেখতে চান, তাহলে আপনার প্রশাসনের ভেতরে যারা গুপ্ত আরএসএস অনুচর সহচর, এদেরকে বয়কট করুন, চাকরি থেকে বরখাস্ত করুন। কিচ্ছু লাগবে না, সংগ্রাম লাগবে না, আন্দোলন লাগবে না, সমাবেশ লাগবে না, ইনশাল্লাহ শান্তির বাংলা শান্তির আবাসে ভেসে যাবে। জোরে বলেন। আমি আপনাদের কাছে ভাষাগত ত্রুটি ক্ষমা চেয়ে।